আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর পা রান্না অথবা নিহারি রান্না। সেজন্য প্রথমে গরুর পাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখানে আগে থেকে গরুর পাটা ছোট ছোট করে কাটা ছিল। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে 2 কাপের মতো পেঁয়াজ কুচি আছে। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এরপরে এর মধ্যে দিয়ে দেবো 6 টেবিল চামচ শুকনো মরিচ বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ জিরা বাটা। এখানে আমি শুকনো মরিচ বাটা ইউজ করেছি, আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে হাত দিয়ে মাখতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে। এখানে হাত দিয়ে না মেখে চামচ দিয়ে মাখতে পারেন, তাহলে ভালো হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে হাত দিয়ে মাখতে গিয়ে আমার একটু অসুবিধা হচ্ছে, ভালোভাবে মাখতে পারছি না। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে আরও কিছুক্ষণ মেখে নিব। মাখা ডান। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে সিটি দিয়ে নিব 20 থেকে 30টা। ফিরে এলাম 1 ঘন্টা পরে। 20 থেকে 30টা সিটি দিয়ে নেওয়া হয়েছে। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা ইউজ করা হয়েছে, এটা স্কিপ হয়ে গেছে দেওয়ার সময়। এরপরে আবারও পরিমাণ মতো পানি দিয়ে লবণ চেক করে আবারও ফুটিয়ে নেওয়া হয়েছে 30 মিনিট। এটা রান্না করার সময় স্কিপ হয়ে গেছে। রান্না অলমোস্ট ডান। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।